ওই তো ওই দেখো টাকা করে তোরা দিলে যাব করুন না লেখা করতেছে মেরে দিবি। কুইটা পাইলে শান্তি না আর কুইটা আমরা খাইলে মারুম নাই।
কি করবে এটা চুবিয়া মারুম না নাকি?
বালতির মধ্যে পানি দিয়ে চুবিয়ে মারান না।
হ্যাঁ।
আর ছাড় দিলে নুক দিয়ে যাবো।
থাক গে, মারুম না কোনো, আরে ছাইরে দিই।
ছাড় দিলে ফাঁকে নিয়ে ছাড় দেন।
খেতে না ছাইর দিকে।
মেলা দূরে।
পানিতে মারা কষ্ট হইব নাকি?
বালতি কিছু পাইলে মেরে।
হ্যাঁ।
বালতি কিছু পাইলে মেরে দেবো।
ই করে গে এগুলো খেতে না ছাইর দিয়ে দিকে। হ্যাঁ, ছাইর দিয়ে দিকে খেতে নে। এ দেখ এন্দুর। না, জানিয়ে যা। ফাইনালি এন্দুরটাকে ধরে ফেললাম। তো অনেক জ্বালাইতো এন্দুরটা, প্রচুর জ্বালাইতো, ধরছি এন্দুরটারে। ইটারে হ্যান্ডে চকে নিয়ে ছাইরা দিমু, মারান যাবো না, অবলা পানি বাইতে দিকে সব খেদামু। তো কিভাবে সাইড দেয় ইন্দুরটা আপনারা দেখুন, যে মানে ক্ষেতের যে ধান মোনা চাল সব খাইয়া ইন্দুরে শেষ দিয়ে দিছে। তেতে মনে করো ইন্দুরটারে ইন্দুর মধ্যে সব ধরে বানিয়ে খাঁচাটা কিনছি 120টা টাকা দিয়ে খাঁচা কিনছি, যাই তাহলে খাঁচার দাম তাহলে উঠলো। এই যে সামনে ছাইরা দিমু। যা, তাকে মুক্তি করে দিলাম, হারাম দিলাম ভাগ যা।
কি এনে ছাইরা দিল লো, দেখছে কি বেদবে বেদবে।
হ্যাঁ? ই কুইটা নুরো দিছে রে, হেলা খেতে ঢুকছে।
উচিত কাম হয়ে তো কোলাই
কোনে ঢুকলো? ওই যে গেলে খেতে নইতে পালাইছে। গেছে গা সময়, যা গেছে গা।